আমাদের প্রত্যেকের ফ্রেন্ড সার্কেলে বিভিন্ন রকমের বন্ধুরা থাকে, কেউ লম্বা, কেউ নাটা, কেউ ফর্সা, কালো, রোগা, কিন্তু এদের প্রত্যেকের মধ্যে একজনকে সবথেকে বেশি প্রবলেম ফেস করতে হয় যারা মোটা হয়।
मोटी सांड पता नहीं क्या क्या बुला रहा था अम्मा वो मुझे।
तो वहाँ गलत क्या कहा है नहीं क्या तू मोटी सांडनी?
প্রত্যেক বয়সের মধ্যে, সেটা দশ বছরের কোনো ছেলে হোক বা আশি বছরের বৃদ্ধ, ইন্ডিয়াতে মোটা হয়ে যাওয়া অনেক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যেই দেশে একটা সময় খাদ্য দুর্ভিক্ষ চলছিল সেখান থেকে মোটা হওয়ার সমস্যা আসলো কিভাবে? বড় বড় কোম্পানিরা তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি লাগিয়ে কিভাবে আমাদের খাওয়াকে কন্ট্রোল করছে, আর ঠিক কী পরিমাণ মানুষ এই ওবিসিটি বা ওভারওয়েটের কারণে মারা যাচ্ছে?
ਅੱਜ ਸਾਰਾ ਬੰਗਾਲ ਤੁਹਾਡੇ ਕੋਲੋਂ ਅਨਾਜ ਤੇ ਗੱਲੇ ਦੀ ਭਿੱਖ ਮੰਗਦਾ ਏ। ਹਜ਼ਾਰਾਂ ਮਰ ਗਏ ਨੇ ਤੇ ਬਾਕੀ ਜਿਹੜੇ ਨੇ ਉਹ ਤੁਹਾਡੀ ਮਦਦ ਦੀ ਇੰਤਜ਼ਾਰ ਕਰ ਰਹੇ ਨੇ। ਘੱਲੋ, ਆਪਣੀ ਲੋੜ ਤੋਂ ਵਧੀਕੂ ਅਨਾਜ ਭੇਜੋ, ਨਹੀਂ ਤੇ ਬੰਗਾਲ ਦੇ ਲੋਕ ਭੁੱਖੇ ਮਰ ਜਾਣਗੇ। ਮਦਦ ਕਰੋ, ਮਦਦ ਕਰੋ।
ভাবলে একটু অবাক লাগে, যেই দেশে একটা সময় এক টুকরো খাবারের জন্য মানুষরা ঠেলাঠেলি করত, যেখানে খাদ্য দুর্ভিক্ষের কারণে প্রায় তিরিশ লক্ষ মানুষ নিজের তাজা প্রাণ হারিয়েছিল, সেই দেশের মানুষদের এখন ওবিসিটি বা ওভারওয়েটে ভুগতে হচ্ছে। কিন্তু একটু ডিপলি চিন্তা করলে দেখতে পারবে এই ওবিসিটি বা ওভারওয়েট আস্তে আস্তে আমাদের জীবনের একটা চরম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমার রিসার্চের একটা ইন্টারেস্টিং পয়েন্ট হলো, আজকের এই ওভারওয়েট বা ওবিসিটির সমস্যা একদিনে তৈরি হয়নি, বরং এটা শুরু হয় আমাদের প্রত্যেকের ছোটবেলার খাবার থেকে, এবং সময়ের সাথে সাথে ওবিসিটি হয়ে উঠেছে ইন্ডিয়ার অন্যতম একটা হেলথ এপিডেমিক। বর্তমান সার্ভে বলছে বিগত দশ বছরে ভারতে ওবিসিটির সমস্যা প্রায় তিন গুণ হারে বেড়েছে, যেটা প্রত্যেকটা এজে দেখা যায়। আজকের তারিখে দাঁড়িয়ে প্রায় একশো মিলিয়নেরও বেশি ভারতীয়রা এই ওবিসিটির রোগে ভুগছে। একটা রিপোর্ট বলছে ভারতে প্রায় টুয়েলভ পার্সেন্ট মেন এবং ফর্টি পার্সেন্ট ওমেন আর অ্যাবডোমিনালি ওবিস, যেটার হার কেরালা, তামিলনাড়ু এবং পাঞ্জাবের মতো রাজ্যে সব থেকে বেশি। শুধু তাই না, স্ট্যাটিস্টিক বলছে প্রায় এক কোটি চল্লিশ লক্ষেরও বেশি শিশুরা এই ওবিসিটির শিকার হয়েছে। এবারে চাইল্ডহুড ওবিসিটির মূল কিছু কারণ হিসাবে বলা যায় খাদ্য তালিকায় প্রসেসড ফুড বেশি থাকা, ইনঅ্যাক্টিভিটি এবং খাবারে চিনির মাত্রা বেশি হওয়া। তবে প্রসেসড স্ন্যাক্স আর এই ফাস্ট ফুডের জনপ্রিয়তার কারণেই আজকের শিশুরা হাই ক্যালোরি এবং কম পুষ্টিকর খাবার গ্রহণ করছে, যা তাদের ওজন বৃদ্ধি হওয়ার মূল কারণ। একটা মানুষের ওভারওয়েট হওয়ার পিছনে আসল কারণ যে ফুড, সেটা একটা বাচ্চাও বলতে পারবে। কিন্তু আজকের তারিখে এই ফুড বা স্ন্যাক্সের কোম্পানিরা তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি আলাদাই লেভেলে নিয়ে গেছে। বাচ্চাদের টার্গেট করার জন্য রং বেরঙের চকলেটের packet, burger, pizza, cold drink, এই প্রত্যেকটা জিনিসের অ্যাডভার্টাইজমেন্ট এতটা বুদ্ধি লাগিয়ে করা হয় যে আমরা এগুলো খেতে বাধ্য হই।
টলার, স্ট্রঙ্গার, শার্পার, এই তিনটে শব্দ শুনলে আমাদের হরলিক্সের কথা চট করে মাথায় চলে আসে। ছোটবেলায় এমন কেউ নেই যে হেলথ ড্রিঙ্ক হিসাবে এই হরলিক্স, কমপ্লান আর বর্নভিটা খায়নি, কিন্তু একবার রিসার্চ করলে দেখতে পাবে এই হেলথ ড্রিঙ্ক আসলে চিনি। প্রিন্টের একটা আর্টিকেল বলছে প্রতি একশো গ্রাম কমপ্লানে চিনির মাত্রা চব্বিশ গ্রাম, হরলিক্সে সেটা তেরো দশমিক পাঁচ গ্রাম এবং বর্নভিটাতে সেটা বত্রিশ গ্রাম থাকে। কিন্তু কিভাবে? অন্যদিকে যেই ফ্রুট জুসগুলোকে আমরা হেলদি বলে নিজের ঘরের বাচ্চাদের সকালে ব্রেকফাস্টে দিই, কখনো ভেবেছো সেটাও হেলদি কিনা? The Indian এক্সপ্রেসের একটা রিপোর্ট বলছে ফ্রুট জুসের প্রতিটা সার্ভে প্রায় ছয় থেকে কুড়ি গ্রাম পর্যন্ত অ্যাডেড সুগার থাকে। তবে এটা তো হলো বাচ্চাদের কথা, এবারে একটু বড়দের দিকে আসা যাক। আমাদের জনজীবন এতটাই আরামদায়ক হয়ে গেছে যে প্রত্যেকটা জিনিস এখন আমাদের হাতের নাগালে এসেছে। দশ মিনিটে গ্রোসারি হোক বা তিরিশ মিনিটের মধ্যে খাবার, এই সবের কারণে মানুষের লাইফস্টাইল দিনের পর দিন অলস প্রকৃতির হয়ে যাচ্ছে। তবে শুধুমাত্র খাওয়াটাই যে আমাদের ওভারওয়েটের কারণ সেটা বললেও ভুল হবে। রিপোর্ট বলছে ইন্ডিয়াতে ওবিসিটি রেট বেড়েছে কোভিড মহামারীর পর থেকে, কারণ কোভিডের পর থেকেই একটা মানুষের লাইফস্টাইলে হিউজ পরিবর্তন এসেছে। যেমন লকডাউনের পরে অনেক বেশি মোবাইল ঘাঁটা, ইনঅ্যাক্টিভিটি এবং ল্যাক অফ এক্সারসাইজ। তবে সবথেকে কষ্টের বিষয় হলো আমাদের প্রযুক্তি দিনের পর দিন যতটা উন্নত হচ্ছে আমাদের লাইফস্টাইল ঠিক ততটাই লেজি হয়ে যাচ্ছে। দশ মিনিটে গ্রোসারি বা মোবাইলে ফুড অর্ডার, এই সবের কারণে হয়তো তোমার সময় কিছুটা বেঁচে যাচ্ছে, কিন্তু কখনো ভেবেছো ঘরে বসে দশ মিনিটে গ্রোসারি না কিনে যদি তুমি পায়ে হেঁটে সেটা নিচের দোকান থেকে কেনো তাহলে তোমার হাঁটার স্বভাবটা কতটা ভালো হবে? কম হাঁটা চলা বা ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটির কারণে হরমোনাল ইমব্যালেন্স সহ নানা অসুখ হচ্ছে। এছাড়াও কোনো রকমের হাঁটা চলা না করলে আমাদের শরীর ক্যালোরি বার্ন করতে পারে না, যেটা সোজাসুজি আমাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। এতক্ষণ আমরা ওভারওয়েট বা ওবিসিটির নানা সমস্যা নিয়ে আলোচনা করলাম, তবে এবারে আসা যাক সমাধানের ওপর, যার একমাত্র উপায় হলো জাস্ট একটা সিম্পল লাইফস্টাইল। প্রতিদিন সকালে উঠে কিছুক্ষণ এক্সারসাইজ, তারপরে একটা হেলদি ব্রেকফাস্ট এবং দেন অফিসে যাওয়া। অফিসে একটা ফ্লোরের জন্য তুমি লিফট না ব্যবহার করে সিঁড়ির ব্যবহার করো। মোট কথায় আমাদের নিজেদের খাওয়ার সাথে সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকেও ঠিক রাখতে হবে। কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানেই শুধুমাত্র জিমে গিয়ে এক্সারসাইজ না, বরং যোগা, ওয়াকিং এবং সাইকেলিং থেকেও একটা মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেকটা ইমপ্রুভ করা যায়। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।